আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা একটা জিনিস কিন্তু সবসময় দেখে আসতেছি, এর আগে যতজন কোচ ব্রাজিল দলের দায়িত্ব নিচ্ছে, কখনো ব্রাজিল প্লেয়ারদের ভিতরে বা ব্রাজিলের লিগের ভিতরে এত ভালো কম্পিটিশন কিন্তু আমরা দেখি নাই। এবং কার্লো আনচেলত্তি দায়িত্ব নেবার পর ব্রাজিলিয়ান প্রত্যেকটা ফুটবলার যেখানে যেখানে খেলতেছে তাদের পারফরমেন্সটা আরো বেশি করে করতেছে এবং ব্রাজিলের লিগের যে প্লেয়ারগুলো আছে তারাও কিন্তু তাদের সর্বোচ্চটা উজাড় করে দিচ্ছে, কারণ সবাই চায় কার্লো আনচেলত্তির অধীনে খেলার জন্য। এই যে একটা ভাইব, এই যে একটা আসলে ইফেক্ট, এই জিনিসটাই কিন্তু ব্রাজিল ফুটবলে দীর্ঘদিন যাবৎ আসলে মিসিং ছিল। আপনি দেখেন এর আগে কতজন কোচ আসছে, সবাই তো ভাই কোচিং করে, সবাই তো চাই ম্যাচ জয়ের জন্য প্ল্যান সাজায়, বাট সবাই সব প্ল্যানই করে, কিন্তু আসলে একটা ইফেক্ট আছে না, ইফেক্টটা আসলে ডিফারেন্ট জিনিস এবং সেটা কার্লো আনচেলত্তি আসলে ঘটাই দিছে। যাক, দীর্ঘদিন যাবৎ কার্লো আনচেলত্তির একটা ছুটি ছিল, ছুটি শেষ। আজকে দশ তারিখ ব্রাজিলের উদ্দেশ্যে রওনা দিবে কানাডা থেকে কার্লো আনচেলত্তি এবং ব্রাজিলে যাওয়ার পর তার হাতে কিন্তু আর সর্বোচ্চ দশ থেকে বারো দিন টাইম আছে, সম্ভবত বিশ থেকে পঁচিশ এই তারিখের ভিতরে সে ব্রাজিলের নেক্সট দুটা ম্যাচ, সেটা হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য চিলি এবং বলিভিয়ার সাথে ম্যাচের পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করবে এবং সেজন্য তার হাতে সময়ও কিন্তু বেশি নাই। যাওয়া ব্রাজিলে, তারপর সিবিএফ এর সাথে মিটিং, টোটাল কোচিং স্টাফদের সাথে টোটাল বিষয় আলোচনা, ডিসকাস করা, বিশ্লেষণ করা, ওভারঅল নেইমারের সাথে একটা দীর্ঘক্ষণ কার্লো আনচেলত্তির একটা মিটিং আছে। এরপরে যে সময়টুকু আছে সেই সময়টুকু কার্লো আনচেলত্তি কি করবে, ব্রাজিলের লিগগুলোর খেলা দেখবে। সো এই জিনিসগুলো কার্লো যে করবে এবং তার এই ছুটিটাই মনে হয় লাস্ট ছুটি। খুব সহজে কার্লো আর ছুটি নেবে না, দীর্ঘদিন যাবৎ ব্রাজিলে থাকবে। অলরেডি ব্রাজিলে কিন্তু তার ভিলা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তার মানে হচ্ছে তার আবাসন প্রবলেম এখন আর নাই। আগে যেমন ছিল হোটেলে, এখন পুরো ব্রাজিলেই তার কিন্তু বসবাস শুরু হয়ে যাচ্ছে। তখন সে বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে, সাথে ব্রাজিলের লিগের ফুটবলারদের খেলা কাছ থেকে পর্যবেক্ষণ করতে পারবে। এবং একটা জিনিস যে আমার কাছে যেটা সবচেয়ে মানে ভালো মনে হচ্ছে সেটা হচ্ছে প্লেয়াররা এই মুহূর্তে পুরোপুরি স্যাটিসফাইড এবং সবগুলো প্লেয়ার ইনজুরি থেকে মুক্ত। এট the same time নেইমারও full fit. আমরা খুব ভালো একটা ভাইবে যাচ্ছি এবং ছাব্বিশ বিশ্বকাপটা আমাদের জন্য আমার কাছে মনে হয় খুবই স্পেশাল একটা বিশ্বকাপ হতে যাচ্ছে, সত্যি কথা বলতে এটাই। আর নেইমার জুনিয়র দেখেন, যখনই দলে ফিরবো ফিরবো তখনই ইনজুরিতে পড়ে। এইবার সে কিন্তু টানা পাঁচ ম্যাচ খেলে ফেললো কোনো ইনজুরি ছাড়া। এই নেইমার জুনিয়রকে আমরা খুঁজতেছিলাম দীর্ঘদিন যাবৎ। তো এই নেইমার জুনিয়র যে কতটা গুরুত্বপূর্ণ, লাস্ট ম্যাচেও দুটা গোল করে আপনার হচ্ছে জুভেন্টুসের সাথে দেখাই দিছে যে নেইমার এখনো তার লেভেল কমে নাই। নেইমার এখনো ব্রাজিল কোচদের নজরে আছে এবং এই সুস্থতা থাকলে যদি আজকে ম্যাচ আছে নেইমার জুনিয়র যদি কোনো প্রবলেম না হয়, নেইমার অবভিয়াসলি কার্লো আনচেলত্তির প্রথম একাদশেই থাকবে, স্কোয়াডও থাকবেই। এই যে জিনিসটা কার্লো আসার পর ব্রাজিল ফুটবলে একটা আমূল পরিবর্তন আসছে ব্রাজিলের, যেমন বোটাফোগোর কোচ হয়েছে ডেভিড আনচেলত্তি, ফুটবলের মান ডেভেলপমেন্ট হয়েছে, ফুট প্রত্যেকটা ক্লাবীয় কোচরা কার্লো আনচেলত্তিকে অনুসরণ করতেছে, আদর্শ হিসেবে কার্লো আনচেলত্তি সামনে আসছে। এই জিনিসটা কিন্তু ব্রাজিলে খুব মিসিং ছিল, মানে যে যার মতো ছিল। বাট এখন একটা সুন্দর শিল্প কর্ম তৈরি হয়েছে, একটা বেসিক প্ল্যান তৈরি হয়েছে এবং এটার প্ল্যানে কিন্তু মোটামুটি একটা সুন্দর সুপরিকল্পিত কাজ করতেছে ব্রাজিলের টোটাল ফেডারেশনটা এবং এইখানটাতে সামির জাওয়াদও ভালো ইফেক্ট ফেলছে। তো আশা করতেছি কার্লো আনচেলত্তির এই ইফেক্টটাই ব্রাজিলকে বিশ্বকাপ জিততে সর্বোচ্চ সহায়তা করবে। আচ্ছা, এটা হচ্ছে আমার মতামত, আমার জাস্ট মতামত। আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।